কাকু, আজকে কি কর্মসূচি চলছে আপনাদের?
আমাদের অবস্থান কর্মসূচি চলছে, বেশ কিছু এখানে অবৈধ কাজ চলছে সেইগুলোর বিরুদ্ধে এবং কর্মচারীদের উপর নিপীড়ন চলছে। তারপর কর্মচারীদের হচ্ছে আজকে ছ মাস ধরে অক্টোবর মাস থেকে বেতন এইচআরএমএসের মাধ্যমে দেওয়ার কথা, সেটা ওরা দিচ্ছে না, যেটা ওদের নির্দিষ্ট অ্যাকাউন্ট আছে। ওদেরকে জব কার্ড অন্যের অ্যাকাউন্ট এখানে প্রডিউস করতে বলছে, সেটার মধ্যে আমরা দুর্নীতির গন্ধ পাচ্ছি এবং এটা প্রচুর টাকার ঘোটালা হওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য আমরা সেইখানে সেই অ্যাকাউন্ট আমরা ব্যবহার করিনি। আমাদের নির্দিষ্ট যে অ্যাকাউন্ট আছে ক্যাজুয়াল কর্মচারীদের, সেই অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়ার জন্য বলা হচ্ছে, কিন্তু উনি আজ দেবো কাল দেবো করে আটকে রেখেছেন। আমাদেরকে বিপদের মধ্যে ফেলে না খেয়ে যাতে আমরা ওর কাছে স্যালেন্ডার হই, সেইরকমই উনি ব্যবস্থা নিয়েছেন হয়তো মনে মনে। আর
এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কিছু জানিয়েছেন?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে আমরা এর আগে ডেপুটেশন দিয়েছি ক্যাজুয়াল কর্মচারীদের নিয়মিতকরণ। ক্যাজুয়াল কর্মচারীদের যতদিন নিয়মিত না হচ্ছে সারা মাসের কাজ, ওরা যেমন এর আগে তিরিশ দিন কাজ করাতো, সেখানে বিশ দিনের পেমেন্ট দিত। এই কুলিক ফরেস্টে আজ পর্যন্ত এই যে সাত মাস ছ মাস ধরে যে অক্টোবর থেকে বেতন আটকে রেখেছে, এই ক্ষেত্রেও তাই, ওদেরকে বিশ দিনের যে এইচআরএমএস এর পেমেন্ট সেটা দিয়েছে, কিন্তু বাদ বাকি যে দশ দিনের বেতনটা সেটা এইচআরএমএস এর পেমেন্ট এখনও দেওয়া হয়নি। তার মানে ঘটনা আছে।
এই বিষয়ে অনেকবার দেখেছি আপনাদের প্রতিবাদ করতে, এবং তার কি সেই রকম কাজ হয়েছে কিনা সেই বিষয়টা কি দেখছেন, কিভাবে দেখছেন?
হ্যাঁ, তার অ্যাসুরেন্স দিচ্ছে, কিন্তু সেটা এখনও পর্যন্ত প্রতিপালন হয়নি। কিছু কিছু জায়গাতে যেগুলো তাদেরকে অ্যাডজাস্ট করার জন্য ডিএফও হয়তো নির্দেশ করেছেন, আমাদেরকেও বলেছেন যে হ্যাঁ ঠিক আছে ওখানে হয়ে যাবে, করে দেবো, কিন্তু এখনও পর্যন্ত হয়নি।
আপনাদের মূল দাবি কি? মানে বেতন ঠিকঠাক পাচ্ছেন না?
না, এখানে যেটা মূল দাবি কুলিকের স্টাফদের, সেটা হচ্ছে যে তাদের সাত মাসের বেতন বন্ধ, সেইটা অক্টোবর থেকে, সেই বেতনটা ওদের এইচআরএমএস এর মাধ্যমে দিতে হবে, অর্থাৎ ওদের নির্দিষ্ট যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের মধ্যে তার স্যালারিটা দিতে হবে। দুই হচ্ছে যে ওদের সারা মাসের কাজ দিতে হবে, কোনো বাইরের লোক নেওয়া যাবে না এদের বাইরে। এদেরকে চক্রান্ত হচ্ছে বাইরের থেকে লোক নিয়ে এদেরকে বিশ দিয়ে বিশ দিন কাজ দেবে, বাদ বাকিটা অন্য বাইরে থেকে লোক নেবে, তাতে করে তাদের অ্যাকাউন্ট ব্যবহার করবে, সেই ফলস অ্যাকাউন্ট ব্যবহার করে আর দুর্নীতি করবে।
আচ্ছা, আপনাদের এই দাবি মানা না হলে আগামী দিনে কি করবেন?
না হলে আমরা এইভাবে আমরা অবস্থান চালাতে থাকবো, প্রয়োজন হলে আমরা ফ্যামিলিকে নিয়ে আসবো এখানে, আমরা ফ্যামিলি নিয়ে এসে অবস্থান করবো।